পুরান ঢাকা থেকে কেমিক্যালের গোডাউনগুলো সরাতে যত রকম বাধাই আসুক টাস্ক ফোর্স তাদের অভিযান চালাবেই, এমন হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। পঁচিশ মার্চ গণহত্যা দিবস এবং ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে সচিবালয় এক সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই হুঁশিয়ারি দেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, চকবাজার ট্র্যাজেডির অগ্নিকাণ্ডের রিপোর্ট প্রায় প্রস্তুত, শিগগিরই তা সবার সামনে প্রকাশ করা হবে। তিনি জানান, পঁচিশ মার্চ গণহত্যা দিবস এবং ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে দেশজুড়ে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। পঁচিশ মার্চ রাত নটায় সারা দেশে এক মিনিট ব্ল্যাকআউট পালন করা হবে। তবে কেপিআই ভুক্ত এলাকা এর আওতার বাইরে থাকবে বলে স্বরাষ্ট্রমন্ত্রী জানান।
সব মন্ত্রণালয় আমরা এই ব্যাপারে খুবই সিরিয়াস। একটা নীতিমালা তৈরি করে সেটা যাতে সুষ্ঠুভাবে মানে সবাই, সেই জন্য উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এই জন্য মুখ্য ভূমিকা পালন করছেন আমাদের দক্ষিণের মেয়র, এবং তিনি যেরকমভাবে সহযোগিতা চাবেন কিংবা চাচ্ছেন আমরা সেই কাজটি করছি।